কাশ্মীর কার দখলে যাচ্ছে, ভারত না Pakistan? কাশ্মীর ঘিরে নতুন করে যুদ্ধের সম্ভাবনা। ভারত Pakistan সম্পর্ক আবারও উত্তপ্ত। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই আপনাদের আজকের বিশেষ প্রতিবেদন। দুই প্রতিবেশী দেশের দীর্ঘদিনের দ্বন্দ্ব আবারও নতুন রূপে সামনে এসেছে। ভারত ও Pakistan এর মধ্যে কাশ্মীরকে কেন্দ্র করে উত্তেজনা আবারও চরমে। প্রশ্ন উঠেছে, আবার কি যুদ্ধের দিকে এগুচ্ছে উপমহাদেশ? চলুন শুরু করি আজকের বিস্তারিত প্রতিবেদন। ভারত Pakistan বৈরিতা, ঐতিহাসিক পটভূমি। 1947 সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে ভারত স্বাধীনতা অর্জন করে এবং একই সঙ্গে জন্ম নেয় Pakistan নামের নতুন একটি রাষ্ট্র। জন্মলগ্ন থেকেই এই দুই দেশের মধ্যে দ্বন্দ্বের সূচনা হয়, যার মূল কেন্দ্রবিন্দু ছিল জম্মু ও কাশ্মীর। 1947-48 সালে প্রথমবারের মতো দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়, যা পরিচিতি কাশ্মীর যুদ্ধ নামে। জাতিসংঘের মধ্যস্থতায় সে সময় যুদ্ধবিরতি কার্যকর হয়, কিন্তু বৈরিতা থেমে থাকেনি। কাশ্মীর ভূরাজনৈতিক গুরুত্বপূর্ণ অঞ্চল। কাশ্মীর তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভূস্বর্গ নামে পরিচিত হলেও এটি একই সঙ্গে একটি জটিল ভূরাজনৈতিক অঞ্চল। বর্তমানে ভারত, Pakistan এবং চীন তিন পারমাণবিক শক্তিধর দেশই কাশ্মীরের বিভিন্ন অংশ শাসন করছে। ভারত নিয়ন্ত্রণ করছে জম্মু ও কাশ্মীর, লাদাখ ও সিয়াচেন হিমবাহ। Pakistan নিয়ন্ত্রণ করছে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। চীন নিয়ন্ত্রণ করছে আকসাই চীন অঞ্চল। এই অঞ্চল ঘিরে তিন দেশের মধ্যে বিভক্তি। এমন ভারতের দখলে 43%, Pakistan এর দখলে 37% এবং চীনের দখলে 20%। সাম্প্রতিক উত্তেজনার সূত্রপাত। সম্প্রতি Pakistan এর সেনাপ্রধান জেনারেল AsifMunir বলেন, কাশ্মীর কখনো Pakistan থেকে আলাদা হবে না। কাশ্মীরের জন্য 10টি যুদ্ধ হলেও আমরা করব। এই বক্তব্য সামনে আসার পর থেকেই কাশ্মীর যেন রণক্ষেত্রে পরিণত হয়। ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাম ঘটে যায় ভয়াবহ এক সন্ত্রাসী হামলা। পর্যটকদের লক্ষ্য করে চালানো এই হামলায় প্রাণ হারায় অন্তত 26 জন, আহত হন আরও অনেকে। গত দুই দশকের মধ্যে এটি অন্যতম।